আমার বিল্ডিংয়ের পাশে সবই বড় বড় বিল্ডিং হয়ে গেছে, সবই দশতলা, যা দেখবেন সব দশতলা। কিন্তু এই জায়গাটা এখনও টিন শেড বাড়ি আছে। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন ভোরবেলা উঠি তুমুল বৃষ্টি শুরু হয়, কিছুক্ষণের মধ্যেই দশ মিনিট মতো হবে, তারপরেই ওনাদের রুমে পানি ঢোকা শুরু করে। এই যে দেখেন পুরা বাসার ভেতরে কিন্তু পানি। বৃষ্টি যখন থেমে যাবে বা পানি যখন একটু নামতে শুরু করবে, তখন ওনারা কি করবে জানেন? ওই পানিটা একটা থালা বাটি যাই হোক, বাটি টাটি দিয়ে পানিটা সেচবে। তো আপনারা অনেকেই তো এই পৃথিবীতে অনেক ভালো আছেন, তাই না? এই যে আমিই তো দেখেন, ওনার ঠিক মানে এই বাড়িটার ঠিক পাশেই কিন্তু আমাদেরও দশতলা বিল্ডিং, আমরা এখান থেকে ওটা দেখছি। তো এই দেখা থেকে আমাদের কোনো শিক্ষা নেওয়ার ব্যাপার নেই, আপনাদের কি মনে হয়? শুকরিয়া জানানোর ব্যাপার নেই? আল্লাহ পাক যে তাদের থেকে আমাদেরকে এত ভালো রেখেছে, শুকরিয়া জানানোর দরকার আছে না? এই যে আজকের এই এই দৃশ্যটা দেখার পরেও যদি আপনার মনটা নরম না হয়, আপনি যদি শুকরিয়া জ্ঞাপন করতে না পারেন, এখন শুকরিয়াটা আপনি কিভাবে জ্ঞাপন করবেন? অবশ্যই শুকরিয়া আপনাকে প্রথমেই নামাজ দিয়ে করতে হবে। আপনি ভালো আছেন, আপনি আল্লাহর প্রতি সন্তুষ্ট, আপনি আল্লাহকে শুকরিয়া স্বরূপ অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং সারা দিন আপনি আলহামদুলিল্লাহ জিকির করতে থাকবেন। তবেই আপনার এই যে ভালো আছেন সেটা শুকরিয়া কিছুটা, কারণ আল্লাহ তো কোরআনে বলেই দিয়েছে তোমরা মানে খুবই কম তা স্বীকার করো, খুবই কম শুকরিয়া জ্ঞাপন করো। আমরা কিন্তু সারা দিন ধরেও যদি আমরা কিছু করি তখন তো তা খুব সামান্যই হয়। দেখেন মানুষের কষ্ট, এই যে আমি একটু যদি জুম করি দেখতে পারবেন যে পানি আর জুম হচ্ছে না। যাই হোক, মানে কি পরিমাণ কষ্ট আপনারা সরজমিনে দেখতে পাচ্ছেন। এমন না যে মানে হঠাৎ করে একটা বন্যা আসলো, বন্যা নেমে চলে গেল, সারা বছর আর কোনো প্রবলেম নাই। এবছরে প্রচুর বৃষ্টি হয়েছে। এই প্রচুর বৃষ্টির মধ্যে আমি কিন্তু প্রতিদিনই এই বাসার মানুষদেরকে খেয়াল করেছি, তাদের কষ্টগুলো দেখেছি। এবং এই বাসার মানুষদের আজকে রান্না বান্না করা, এবং শিশু বাচ্চা আছে, প্রত্যেকটা বাসায় কিন্তু শিশু বাচ্চা আছে। আমি উপর থেকে দেখি এই মাঝখানের খালি জায়গাটুকুতে যেটাতে খুবই পানি, এই যে ওরা কিন্তু খেলাধুলা করে বাচ্চাগুলো। হুম, সো ওটা কিন্তু একটা টেনশন যে বাচ্চা পড়ে যাবে কিনা। সো আমরা যারা নিরাপদে আছি বা একটা ভালো জায়গায় আছি বা একটা দালান কোঠার মধ্যে আছি, আমাদের তাহলে কি পরিমাণ শুকরিয়া জ্ঞাপন করা উচিত? এই জন্যই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন যে দরিদ্রতা মানুষকে কাফের বানিয়ে দেয়। তার মানে হচ্ছে এই যে তারা কষ্টে আছে, এখান থেকে তারা কিন্তু আল্লাহ বিমুখী হতেও পারে। আশেপাশে এত এত বিল্ডিং, তারা যদি উচ্চতলায় তাকায়, তারা যদি নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে, তাহলে তাদেরকে সারা জীবন এখানেই থাকতে হবে, এখান থেকেই তাদের মরতে হবে। তুমি গরিব ঘরে জন্ম নিয়েছো সেটা দোষের না, কিন্তু তুমি গরিব হয়ে মৃত্যুবরণ করেছো সেটা দোষের। কারণ মানুষ চেষ্টা করলে তার ভাগ্য পরিবর্তন হয়, দোয়াতে ভাগ্য পরিবর্তন হয়, এবং এটা কিন্তু সত্য কথা। আপনার রিজিকে হয়তো লেখা ছিল একটা, কিন্তু আপনি দোয়া করে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন আরেকটা। ঘরে এসে দেখলেন আপনার মা আপনার জন্য ডিম ভাজি ভাত রান্না করে রেখেছে, আপনি ডিম ভাজি দিয়ে ভাত খাবেন না। তখন আপনি প্রচুর জোরাজুরি করলেন, কান্নাকাটি করলেন, না আমি ডিম ভাজি দিয়ে ভাত খাবো না, আমাকে ভালো কিছু দাও। আপনার কান্নাকাটি দেখে আপনার মায়ের কি দয়া হবে না যে ঠিক আছে একটু কষ্ট করে ধৈর্য ধরে বসে থাকো, আমি তাহলে একটু কষ্ট করে আরেকটা তরকারি রান্না করে নিয়ে আসি, মাছ মাংস রান্না করে নিয়ে আসি। তার মানে কি, আপনি কান্না করলে আপনার মায়ের কাছে যদি ডিম ভাজির বদলে মাছ মাংস পান, তাহলে যিনি সর্বশক্তিমান আল্লাহ, যিনি রিজিক বন্টনকারী, রিজিক দানকারী, তিনি কি আপনাকে দেবেন না? ধরেন আপনি সারাদিন রোজগার করেছেন এক হাজার টাকা। এখন আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ আগামীকাল আমি দুই হাজার টাকা রোজগার করতে চাই, দেখবেন আপনি ওই দিন ইনকামের সুযোগ পাচ্ছেন বেশি, দুই হাজার টাকা হয়ে যেতে পারে। সো দোয়াতে কিন্তু সব এই মানুষগুলোর কষ্ট এই মানুষগুলো লাঘব করতে পারে। এরা প্রত্যেকেই যদি মনে করে না আমি এই অবস্থায় থাকবো না, আমি চেষ্টা করব এবং দোয়া করব। এরাও যদি নামাজ কালাম পড়ে, আল্লাহর কাছে চায়, দোয়া করে, এদের ভাগ্যও বদল হওয়া সম্ভব। তবে আমাদের আমাদেরকে আল্লাহ পাক যতটুকু দান করেছেন ততটুকুর জন্য যদি আমরা শুকরিয়া জ্ঞাপন না করি, তবে আমাদের অবস্থাও তাদের মতো হতে পারে। আবার আপনি যদি অসুখী অনুভব করেন, সেক্ষেত্রে আপনার এদের দিকে তাকাতে হবে। আল্লাহ তাআলা কি বলছে, তুমি যে অবস্থানে আছো তার থেকে নিচের অবস্থানে দেখো। সো আপনি যদি এখন এই এই মানুষগুলো যদি আবার এই যে পাশে আমাদের এই বিল্ডিংটাতে যদি তাকায় থাকে, ডেফিনেটলি তারা নিজেদেরকে অনেক অসুখী ভাববে। আবার এদের থেকেও খারাপ আছে কারা জানেন? যারা নৌকায় বসবাস করে, যারা তাঁবুর নিচে বসবাস করে, যাদের এরকম টিনের চালও নেই, যাদের চালটা ফুটা বা পাটকাঠি দিয়ে চাল তৈরি করা, পানি পড়ে। সো প্রত্যেকেরই সুখী হওয়ার জন্য আল্লাহ পাক উদাহরণ হিসেবে রেখে দিয়েছেন। এখন যারা মুসলিম না তারা কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন যে আল্লাহ তাআলা তো সব পারে, তাহলে এদেরকে ধনী বানিয়ে দিতে পারলো না কেন? দেখুন, আপনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন আল্লাহ পাক সবাইকে পাঁচ কোটি করে টাকা, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের হাতে পাঁচ কোটি করে টাকা দিয়ে ফেলেছেন। কেউ কি রিক্সা চালাবে? কেউ কি ধান জন্ম দিবে? কেউ কি সয়াবিন তেল আনবে? কেউ কি আর কৃষিকাজ করবে? কেউ কি আর আপনার যে প্রয়োজনগুলো, কেউ কি আর সেই কাজ করবে? আপনারা সবাই তো এখন সমপর্যায়ের, সবাই তো এখন অনেক টাকা পয়সা ইনকাম করে, মানে আছে আপনাদের ব্যাংক ব্যালেন্সে পাঁচ কোটি করে টাকা আছে। আপনি কি চাবেন অন্যের বাড়িতে কাজ করতে? তাহলে সবাই তো অলস হয়ে যাবে, সবাই তো হাঁ করে থাকবে, তখন মানুষ আরও দুঃখ কষ্টে থাকবে। এজন্য আল্লাহ পাক অসমতা মানুষের মধ্যে তৈরি করেছেন, যেন আপনার জন্য আপনি অসুস্থ, আপনার সেবা করার জন্য একটা মানুষ পাওয়া যায়। আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, একটা ড্রাইভার তো লাগবে, একজন রিক্সা চালককে তো দরকার। আপনি একটা মুদি দোকানের মুদি মাল আনতে যাবেন, তখন তো আপনার একটা মুদি দোকানদার দরকার। আপনি সবজি আনতে যাবেন, সবজিটাও জন্ম মানে জন্মানোর জন্য যে চাষি তাকে দরকার। যার কারণে আল্লাহ পাক অসমতা দিয়ে মানুষকে পৃথিবীতে নানান কাজে ব্যস্ত রেখেছেন। সো আজকের ভিডিওটা আশা করি অনেকের জন্য শিক্ষণীয় ভিডিও হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।